এই মুহূর্তে আজকের আবহাওয়ার সবথেকে বড় খবর প্রকাশ করল আবহাওয়া দপ্তর। আগামী ৭২ ঘন্টার মধ্যে দেশের দিকে ধেয়ে আসছে অতি প্রবল শক্তিশালী গভীর নিম্নচাপ ও বন্যা। এমন ভয়াবহ দুঃসংবাদ দিচ্ছেন আবহাওয়াবিদরা। আগামী ২৯শে মে উপকূলে আছড়ে পড়তে চলেছে নিম্নচাপ। জেলায় জেলায় আবারও জারি করা হচ্ছে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা। প্রবল বৃষ্টির জেরে খুলে দেওয়া হতে পারে তিস্তার সমস্ত গেট। ফলে বাংলাদেশে বন্যার পূর্বাভাস দেওয়া হয়েছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে মৌসুমি বায়ু, শুরু হয়ে গিয়েছে বর্ষাকাল। আগামীকাল থেকেই বাড়বে ঝড় বৃষ্টির প্রবণতাও। তো দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় আবহাওয়া কেমন থাকতে চলেছে, কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে, কোন জেলায় কালবৈশাখীর সতর্কবার্তা রয়েছে, সবকিছুই জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। আপনি কোন জেলা থেকে আমাদের এই খবরটি দেখছেন তা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর সবার আগে সবার প্রথমেই আবহাওয়ার সঠিক খবর পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। নিম্নচাপের বৃষ্টিকে কেন্দ্র করে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর লাল সতর্কতা জারি করে দিয়েছে। একটানাভাবে ৮ থেকে ১০ দিন পর্যন্ত বাংলার জেলায় জেলায় হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ রাতের মধ্যেই ঢাকা, সিলেট, রংপুর, পঞ্চগড়, মৌলভীবাজার, বরিশাল, খুলনা, পাবনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, চট্টগ্রাম এই প্রত্যেকটি জেলায় আসতে চলেছে কালবৈশাখীর ঝড়। এছাড়া আজ রাতে কলকাতা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, বর্ধমান, নদিয়া, উত্তর ২৪ পরগনা এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল সকালে এই বৃষ্টির পরিমাণ সামান্য পরিমাণে বেড়ে যাবে। আগামীকাল আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, নদিয়া, রংপুর, সিলেট, পাবনা, চট্টগ্রাম, নোয়াখালী, টেকনাফ এই সমস্ত স্থানে ঝড় বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। অতি ভারী বর্ষণের জন্য সিলেট, রংপুর, ময়মনসিংহ, মৌলভীবাজার, দিনাজপুর এই সমস্ত স্থানে বন্যার প্রকোপ দেখা যাবে। তাই আপনারা আগাম সতর্কতা নিয়ে রাখবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজ ও আগামীকালের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এইরকমই আপডেট সবার প্রথমেই পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।